কোরবানির আড্ডি কোবাইতে কোবাইতে আমনে জোহরও পড়েন নাই আসরও পড়েন নাই মা গ্রীবেন নাই কোরবানির দিন আমনে ফজরের নামাজও পড়েন নাই আমি লেগে কোরবানি দিচ্ছেন আমরা বুঝি না আমরা চিরা খাই আমরা ভাত খাই না আমরা ভাত খাই আছি মাহফিলতে ভাত ডুবে খাইছি আমরা আমরা আম করে কল ঠাউরাইছে আমরা বুঝি না আমরা বন দিয়ে দিয়ে বিজয় খাইছোটা

নবীজি বলছে সে শুধু গুস্ত খায় কোরবানির কিছুই পায় না আজ হুলি আহলিহি সে তার পরিবারের জন্য শুধুই তাড়াহুড়া করলো আখেরাতের কিছুই পেল এই জন্য আল্লাহ বলেন আমি তাকুয়া নেব কি নেব গুণামুক্ত কিনা গুণামুক্ত সিটারির টাকা নিই আমি জানি বাটপাড়ির টাকা সুদের টাকা ঘুষের টাকা তিন লাখ টাকা ফুটাঙ্গিরি তোর বেটা তোর ফুটাঙ্গিরি বেটা আল্লাহ বলবে রাখ বেটা ফুটাঙ্গিরি বেটা ফেসবুকে আসছে ইউটিউবে দেখাইছে চ্যানেলে দেখাইছে বড় গরু আমি গত আপনার বড় গরু দেখতে বছর কোরবানির সময় বেটা খুব আবদার করে গরুটা শোয়াইছে যে একটা কষ্ট করে গরুটা শোয়াইছে জবাই করবে এখন ও মা এই বেটা এই টাইমে মানুষের যান বাইরে যেতে সেটা ধরে রাখতে সবাই থামাইছে থামাই একটা দৌড় দিয়ে এক ধরে তার লগের ওই ওই গরুওয়ালা আর কি গরুটার মধ্যে হইয়া, ওই একটা ছবি একটা একটা এই সময় ওই বেটার রাখতে হেতের একটা ছবি সবুজ এখন গরুর লগে পরে আমি পরে মনে মনে বললাম যে মা আল্লাহ গরুর সাথে গরু সাধারণ সেই রকম দুই গরু একসাথে উত্তালাইছে না মোবাইল পরে ফেসবুকে দিয়ে বলবে দেশবাসী আমরা দুই গরু একসাথে কেমন লাগতেছে কমেন্টস করে জানাবেন তা দেশবাসী নিচে দিয়া জানাবি সেরকম জনজনরা অসাধারণ লাগবে মান আইসে একজনের চার ঠ্যাং আর একজনের দুই ঠ্যাং মোট মিললা দুই গরুর ছয় ঠ্যাং দুই গরুর কয় ঠ্যাং ছয় এই জন্য ওই গরুর লোকে ছবি উড়াইও না এত গরু তুমি হইও না বাজারে এমনি গরুর অভাব পড়ছে না তুমি গরু আর নতুন হইও না ছি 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 কথা হইল আল্লাহ আমাদেরকে মাফ করে দেন তাহলে আল্লাহ তালা কি চাইবে বলেন না বাফ মুক্ত কিনা মুক্ত। টাকাটা হালাল কিনা আল্লাহর গোলামি করছেন কিনা পবিত্র কিনা বেড়া বেড়ি এক লগে গরু জবাই হওয়ার পরে চামড়া সিলাইবার সময় গোশত কুটবার সময় সারগড়ের মহিলা শরীরকে কোরবানি দিছে ওমা বেডিত বেডিত মিল্ল একসাথে গোস্ত করতে আছে দফা দফি করতে আছে লাফাইতে আছে শিক্ষার্থে আছে মাফতে আছে কথা কইতে আছে মই আজকে আর এটা এই কোরবানির দিন তো কোনো শরীয়ত নাই কথা বলেন না কেন কোরবানির দিন তো কোনো পর্দা নাই তো তো মনের পর্দা বড় মনের পর্দা কি বড় বাইরে করব দিয়ে করবো গিয়ে বেড়া এদিন শরিয়ত নাই তাকো আছে কি চাই তাকোয়া তাকোয়া হইলে গুণামুক্ত হইলে মনে রাখবেন হাবিল কাবিল দুইজনই কোরবানি করছে কোরবানি আছে না ইসকার কোরবান আল্লাহ বলে একজনের কোরবানি কবুল হলো আরেকজনেরটা হলো না তাহলে বুঝাই গেল প্রতি বছর কোরবানি করে অনেকেই কিন্তু কারো কোরবানি কবুল হয় কারোটা হ্যাঁ এটা মনের একটা গোস্ত সবারটাই জোশ হয় কিন্তু আসমানে সবাইটা যায় না রুডিয়ার গোস্ত খাওয়ান আর আসমানে পৌঁছান এক কথা শেষ কথা হলো কাদা রিকাসা খরাহা আলা কুম্ ঋতু কাব্য বিরুল্লা হালা আবারও আল্লাহ বলেন বান্দা কেন চতুষ্পদে এই প্রাণীগুলো আমি তোমাদের অধীনস্থ করে দিলাম আল্লাহ বলেন তোমরা আমার নির্দেশিত পথে আমার তাকবীর আমার বড়ত্ব আমি আল্লাহর শ্রেষ্ঠত্বের ঘোষণা দিবা এই জন্য। তুমি জোরে জোরে বলবা লা ইলাহা আল্লাহ আকবার আল্লাহ আকবর হামদ কুরবানির দিন এটা পরে কিনা আল্লাহ বলেন এইটা শুনবার জন্য দিছি লি তকবরুল্লাহ আলা মা 하다কুম আমি তো হেদায়েত দিয়েছি আমি তো মুসলমান বানিয়েছি আমি তো কোরবানির অনুমতি দিয়েছি সব বিধান আমি দিয়েছি বিধানকার পবিত্র ঈদ কোরবানির আর রোজার ঈদ সবটাই কার আল্লাহ অথচ আপনার নাটকওয়ালারা সিনেমাওয়ালারা টিভিওয়ালারা তারা পবিত্র ঈদ উপলক্ষে সাত দিনের বিশেষ অনুষ্ঠান ঈদ তোর আব্বার কথা বলেন না কেন ঈদ উপলক্ষে তুমি অনুষ্ঠান মানে ঈদ তোমার বাফের ঈদকার তো তুমি তুমি এনে অনুষ্ঠান দিবার কি তুমি নাচ গান দেখাবার কি না উচবে কি পরিমাণ গাদ্দার আল্লাহর ইবাদত এইটার মধ্যে যে আল্লাহর ইবাদত এটা আমাদের সামনে আসছে এই উপলক্ষে গান নাটক সিনেমা নাচ গান বাজানো যুবক এমনটা মানুষ মুসলমান হইয়া রে বাবা শিরিল মহসিন সর্বশেষ আল্লাহ বলেন বন্ধু সমস্ত নেক আমলকারীদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন আমার নেককার বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন তাহলে ঈদ ইবাদত কিনা কোরবানি ইবাদত কিনা আর ইবাদত পালন করতে হয় আল্লাহর হুকুমে আল্লাহর নির্দেশিত পন্থায় রসুলের তরিকায় এই জন্য যুবক বন্ধু রোজার ঈদ আর কোরবানির ঈদ কোনো উপলক্ষে গান বাজাইও না বাদ্য বাজাইও না ডেকসেট বাজাইও না ফিকাপ বাড়া কইরা এবার ডেকসেট বাড়া কইরা তিরিশ চল্লিশ জন বিশ জন এক লগে ডেক ফুল সাউন্ডে বাজাইয়া নাচ এটা নিজের লাভ আমার একটা বয়ান আছে এটা হ্যাঁ রোজার ঈদের দিন আমার ফুতে আমার ছোট ছেলে আমার সাথে ঈদের নামাজ পড়ে আসার সময় এটা দেখছিল একদিন আরো দুই বছর আগে এই মানে ডেক সেটের মধ্যে ফুলাফানির মধ্যে লাফাইতে আসে আর ডেকসে ফুল সাউন্ডে গান বাজতেছে আর এরা এইভাবে ফালাইতেছে তো আমারই ছোট ছেলেটা হঠাৎ থেকে আর কোন সময় দেখে নাই এটা আমার সাথে গাড়িতে ছিল ঈদের নামাজ পড়ে আসার ওই আমার এটা বলছিল আবু আবু এটা কিতে এটা কিতে এরকম করে মন করে আমি বললাম আব্বু আর আরে কুত্তা কামড়াইছে আব্বা করে আজকে সকালে কুত্তায় কামড়াইছে কুত্তায় কামরাইছে। কুত্তা এত শক্ত কামড় দিছে আজকে ঈদের দিনের কারণে ফার্মেসিও বন্ধ ডাক্তারও ছুটিতে এই জন্য লাফাইতে আছে কুত্তার কামরে তোমারে কোন শয়তানে কামরাইলো না আল্লা আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদের প্রত্যেককে কোরবানির মহান হুকুম বুঝে বুঝে যতজনের উপরে ও ছেলেটাকে খবর নিবেন স্ত্রীর খবর নিবেন সবার তিন লাখ টাকার ফুটাঙ্গির দরকার নাই দেন দেন ঠিক না কিন্তু যতজনের উপরে সবার হুকুম দেয় করে ঠিকই না বলে লস হবে না হজ করিলে বান্দা নবীজি বলছে গরিব হয় না কোরবানি করে গরিব হয় না বাপ জাকাত দিলে গরিব হয় না আল্লাহর রাস্তায় সম্পদ ব্যয় করলে সে গরিব হয় না আল্লাহ বলছে বান্দা তুমি আমার জন্য খরচ করো আমি তোমার জন্য খরচ করব নবীজি বলছে আনফিকিয়া বেলালিন জিলা আরশে ইকলাল নবীজি একদিন হজরত বেলালকে বলছে বেলাল আল্লাহর রাস্তায় খুব খরচ করো আরসের মালিক থেকে কমে যাবে এই ভয় পেও না খরচ কর এই জন্য হাজি ঠকে না অমরাকারী ঠকে না জাকাত দিলে ঠকে না ব্যবসা করিয়া মাইর খায় বিদেশে লাইন দিয়া মায়ের খায় খায় কিন্তু হজ করে কি হয় না মার খায় না কোরবানি করে মায়ের খায় না আল্লাহ আমাদেরকে তফিক দান করে সবাই নিয়ত করেন মালিকের ঘর দেখবেন এই বাফ ছেলেরাও বলি ভাইয়া জীবনে তোমার এই দুই চোখে কত কিছুই তো দেখতে মন চায় খোদার কসম বন্ধু কাবার ওই কালো গিলাফ তুমি যদি দেখো তোমার চোখ জোড়াবে মদিনার ওই সবুজ গম্বুজ দেখলে তোমার নয়ন চলো স্বপ্ন দেখি স্বপ্ন দেখি কাবার কালো গিলাফ যে দেখে নাই মদিনার রওজা যে দেখে নাই সেই চোখ দেখলো কি সেই চোখ তো দেখার কোনো মজাই পায় নাই দেখার কোনো স্বাদই পায় নাই কত বছর উমরায় রমজানে এক বাংলাদেশি আমার এই দেইখা দৌড়াই আইসা জরায় ধেরা কাইন্দা দিছে বলছে ক হুজুর আমি আপনার এক কথার কারণে আল্লাহর ঘরে আইস আমি কলাম কি কয়ে আপনি কথাইটা কইছেন আমি এটা শুনছি মোবাইলে বয়ানে যে যে চোখ আল্লাহর ঘর দেখে নাই সে দেখলো কি জীবনে ক আমার এটা দিলে লাগছে কয় যা হ আসলে তো আমি জীবনে তাইলে আর দেখলাম কি আমি আমার মালিকের ঘর দেখলাম না যেই হাতে তিন ফুতের বিদেশের টাকা ব্যবস্থা হয় চারটে মাইয়ের বিয়ের টাকার ব্যবস্থা হইছে এত বড় বাড়ি করছে জমি কিনছে জাগা কিনছে ফার্নিচার কিনছে লাখ লাখ টাকা হাতে ব্যবস্থা হইছে কিন্তু মালিকের ঘর দেখবার জন্য রসুলের রওজা দেখবার জন্য ওনার হাতে লাখ লাখ টাকা টাকার ব্যবস্থা কি চাচা হাসদের ময়দানে কি বলবে কি বলবেন নবীজির সামনে সুপারিশের জন্য যাইলে কি বলবেন নবী বলবেন উম্মত ষাট বছরও কি আমাকে দেখতে মন চায় নাই কোনো দিন আমার কাছে কি আসতে মনে চায় নাই বুড়ো সবাই আল্লাহর যে আরতের স্বপ্ন দেখেন ইনশা আল্লাহ সবাই দিল থেকে এই মুহূর্তে যত হাজি যায় গেছে হাজি সাহেবদের থেকে দোয়া নেবেন আমিও দোয়া করি আপনাদের জন্য আল্লাহ আপনাদেরকেও তো ফিক দান করেন আজকের এই মজমা আল্লাহ কবুল করে নেন